আমরা কোরআন হাদিসের বাইরে কি যেতে পারবো? কোরআন সুন্নাহর মধ্যে থাকতে হবে। কোরআনের আইনের বাইরে কেউ যাইতে, কোরআনের আইন আল্লাহ পাক প্রতিষ্ঠিত করুক, কিন্তু আল্লাহর অলিদের মাধ্যমে। কার মাধ্যমে? আল্লাহর অলিদের মাধ্যমে। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, সমস্ত প্রশংসা আল্লাহের জন্য। এই প্রশংসা যদি চট্টগ্রামের যত গাছ পালা, জমিন, আসমান, যত কিছু সৃষ্টি আছে, যদি আমরা আল্লাহর প্রশংসা করতে চাই, শেষ করা যাবে? যাবে না। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার ইবাদত করি, তোমার থেকে সাহায্য প্রার্থনা করি। চাই আপনারা কেউ আল্লাহ ছাড়া আর কোন মাবুদের থেকে কি সাহায্য চাইছেন? আমরা কার থেকে চাই? ইবাদত কার করি? তো কেউ যদি বলে আমরা ফিরে আল্লাহর অলির থেকে চাই, আমরা আল্লাহর অলির থেকে চাই না, আমরা আল্লাহর রসুলের, আল্লাহর অলির উসিলা দিয়ে নবীজির দরবারে যাওয়ার জন্য চাই। আল্লাহ বলেছেন, আমার হাবিবের বন্ধু বানিয়ে যাও। আমার হাবিবের, যদি একবার হাবিবের বন্ধু বলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তো গফুর রহিম তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়ে আমি তোমার বন্ধু হিসেবে কবুল করে নিই। আল্লাহর আল্লাহ পাকে বন্ধুকে বন্ধু কবুল করার জন্য মুর্শিদের দরবারে ফানা হতে হবে। মুর্শিদের দরবারে কেন ফানা হয় আমরা? নবীকে পাওয়ার জন্য। সেজন্য আমার আমার মুর্শিদে বলেন, আহমদুল হক শাহ খলিল ভান্ডারী বলে, মজিয়া যাও নবীজির প্রেমে, নবীজির প্রেমে মজিয়া গেলে কবর হবে মদিনা। নবীর প্রেমে তো ফানা হয়ে গেছ, তোমার কবর মদিনা হয়ে গেছে। তো সেজন্য আমরা চাই এটা। এখানে শিরিক বেদাতের কোনো স্থান নাই কোনো ওলি আল্লাহর দরবারে। সেজন্য কাজী নজরুল বলে, তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম, তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম তৌহিদ, তৌহিদ এবং রেসালত। রেসালত এটা কোত্থেকে আসছে? নবুয়ত এটা কোন জায়গা থেকে আসছে? আল্লাহর দরবার থেকে আসছে। যে নবুয়তের দরজা যেদিন বন্ধ হয়ে গিয়েছেন, হাতামান নবীন, আর কোন নবী আসবে না, বেলায়েত জারি হয়ে গিয়েছেন, তো বেলায়েত এটা কোত্থেকে আসছে?
নবুয়ত এটা কোন জায়গা থেকে আসছে? সব তো আল্লাহ থেকে আসছে। সৃষ্টি লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ আলাইহিস সালাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈল জবিউল্লাহ। এইভাবে বলতেছিল অসংখ্য নবীদের নাম। কোত্থেকে আসে? আল্লাহর দরবার থেকে আসছে। কার থেকে আসছে? আল্লাহর দরবার থেকে আসছে। আল্লাহ পাকে নবীকে সৃষ্টি করে, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সর্বপ্রথম কোরআন অস্বীকার করেছেন, আল্লাহর আইন অস্বীকার করেছেন। উনি কে? আল্লাহর আইন অমান্য করেছেন। আল্লাহ পাকে বলতেছেন আদম আলাইহিস সালামকে সিজদা করো, আদম আলাইহিস সালামকে সিজদা করো। সূরা বাকারার মধ্যে স্পষ্ট দলিল। কিন্তু ইবলিস যিনি ফেরেশতা সর্দার ছিলেন উনি করল না, উনি করল না, আল্লাহর কথা অমান্য করলেন। কোরআন মানে আল্লাহর আইন, কোরআন মানে কার আইন? আল্লাহর আইন। আল্লাহর আইন অমান্য করছেন ইবলিস শয়তানে। যারা নবীকে মানার মতো মানবে না তারা ওই শয়তানের দলে চলে যাবে। সেজন্য সাবধান, আমরা নবীর দরবারে যাওয়ার জন্য আমরা অলির দরবারে আসি। আমাদের ইমান মজবুত হওয়ার জন্য পীর মুর্শিদের দরবার আসি। খাজা গরিব নওয়াজ বিশ বছর খেদমত করে নবীর দরবারে যেয়ে ফুসে গিয়েছেন। নবীর দরবারে যাওয়ার সাথে সাথে বলতো তুমি ইসলামের দাওয়াত নিয়ে হিন্দুস্তানের জমিনে চলে যাও। এইভাবে বলতে গেলে শেষ হবে না, আমার আমি আর ওদিকে যাচ্ছি না। আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য নবীর রেসালত লাগবে, আর রসুলের রেসালতের প্রতিষ্ঠা করার জন্য ইলমে বেলায়েত লাগবে। ইলমে বেলায়েত প্রতিষ্ঠা করার জন্য পীরের মুর্শিদের দরবারে খেদমত দিতে হবে। আপনি পীরের মুর্শিদের দরবার থেকে নাম কাটা যাইলে আপনার রসুলের দরবারে নাম কাটা যাবে, আর রসুলের দরবার নাম কাটে আল্লাহর দরবার নাম হারা যাবে। সেজন্য মুর্শিদের জন্য ফানা হইতে হয়। সমস্ত আল্লাহর অলিরা পীর মুর্শিদের জন্য ফানা হয়েছেন। আমির জামান শাহ গৌসুল আজম মাইজভান্ডারীল্লাহ ফানা হয়েছেন। এইভাবে বলতে গেলে অসংখ্য অলি আল্লাহর কথা বলা যায়। সেজন্য মুর্শিদের দরবারে এসে আদব রক্ষা করবেন। এখানে কেউ আমি ভাত খাওয়ার জন্য দাওয়াত দিই নাই, বিরিয়ানির জন্য দাওয়াত দিই নাই, এখানে দাওয়াত দিয়েছি রসুলকে পাওয়ার জন্য, এশকে রসুল, আশেকে রসুল হওয়ার জন্য দাওয়াত দেওয়া হয়েছে। সেজন্য এশকে মহব্বত পয়দা করো, ভালোবাসা পয়দা করো। দরবার এসে উচ্চ ভাষায় কথা বলবেন না, দরবার এসে দরবার আদব রক্ষা করবেন।
তাহলে আপনি কিছু নেওয়ার জন্য কিছু নিতে পারবেন। আমি সমস্ত আমাদের এলাকাবাসীকে বলতে চাই, সমস্ত এলাকাবাসীকে বলতে চাই, সবাই আমাদের, সব আমাদের, আমাদের বাইরে কেউ, এলাকা বলো, ভক্ত মুরিদ বলো, সবাই আমাদের, কিন্তু কি সবাইকে একজন একজনকে ইজ্জত সম্মান করতে হবে, ঠিক কিনা? ভালোবাসা দিতে হবে। ভালোবাসার নাম হচ্ছে ইসলাম, ভালোবাসার আদর্শের নাম হচ্ছে ইসলাম। ভালোবাসাটা চলে গিয়েছিলেন আমার নবী আসার আগে মেয়েদেরকে জীবিত অবস্থায় দাফন করা হতো, মা বাবা বাবা যাইয়ে কবরের মধ্যে ঢুকিয়ে দিত জীবিত অবস্থায় মহিলাদেরকে। মহিলাদের আইন প্রতিষ্ঠিত করেছেন, মহিলাদেরকে স্বাধীনতা দিয়েছেন আমার দয়াল নবীজি। তো আমার দয়াল নবীজি এসেছেন, ভালোবাসা পয়দা হয়েছেন, রহমতুল্লিল আলামিন দুনিয়াতে আসছেন, সমস্ত রহমত দিয়ে ভরপুর হয়ে গেছেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রহমাতুল্লিল আলামিন। সেজন্য আমার সকল এলাকাবাসীকে বলতে চাই, সকল ভক্ত মুরিদানকে বলতে চাই, আপনারা ভালোবাসা দিয়ে কাজ করেন, এই দরবারের সাথে ভালোবাসা দেন, মহাব্বত দেন। আমরা আপনাদেরকে নিয়ে আল্লাহ রসুলের আইন, পীর মুর্শিদের আইন প্রতিষ্ঠিত করব, কোরআন সুন্নাহর কাজ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাকে চাই সবাইকে নিয়ে আমরা মাদ্রাসা করেছি, মডেল মাদ্রাসা করেছি, মসজিদ করতেছি, মাদ্রাসা করতেছি। সারা বাংলার জমিনে এক কণ্ঠে চাই হাজারো হাজার লক্ষ হাফেজে কোরআন চাই, একসাথে কোরআন তেলাওয়াত করতে চাই। আমি গুনাহগার চাই হাজারো হাফে হেফজহানার ছাত্র কোরআন তেলাওয়াত করুক, এক মুখে এক কণ্ঠে এক মধ্যে।